আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন, আমি জাহাঙ্গীর আলম আছি আপনাদের সাথে। আমি আছি এখন ঢাকার মালিবাগ চৌধুরীপাড়া। এখানে আসলে আসলাম আমার খুব প্রিয় এক মামা, সেই মামার নুরুজ্জামান মামা, মামার গার্মেন্টস ভিজিট করার জন্য। তিনি আসলে এখানে এক্সপোর্ট কোয়ালিটি জিন্স প্যান্ট নিয়ে কাজ করেন। এখানে এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি জিন্স। আসলে বাংলাদেশ, আমরা সবাই জানি যে আসলে বাংলাদেশ গার্মেন্টস শিল্পর জন্য বিখ্যাত। তো আমাদের দেশে গার্মেন্টস শিল্প বাংলাদেশের অর্থনীতিতে একটি বিশেষ ভূমিকা পালন করে, এটি যুগ যুগ ধরে চলে আসছে। তো আসলে গার্মেন্টস ব্যবসা আসলে খুবই চমৎকার একটি ব্যবসা বাংলাদেশে, যেই ব্যবসা সারা পৃথিবী জুড়ে বাংলাদেশের গার্মেন্টস শিল্প বিস্তৃত সারা পৃথিবী জুড়ে। তো যাই হোক, মামা এখানে আসলে এক্সপোর্ট কোয়ালিটি গার্মেন্টস jeans pant নিয়ে কাজ করে। এটা হচ্ছে একটি pant, export quality pant, jeans pant, এটিও এক্সপোর্ট কোয়ালিটি জিন্স। এখানে এটা মনে হয় লোকাল জিন্স প্যান্ট, এটি লোকাল, এক্সপোর্ট এবং লোকাল দুইটাই কাজ করে মামা। এইটা একটা special pant, এক্সপোর্ট কোয়ালিটি pant, খুবই চমৎকার ডিজাইন। তো আসলে আসলাম আমাদের দেশের চমৎকার একটি বিজনেস, যেটি পোশাক শিল্প। সেই পোশাক শিল্প আসলে সারা পৃথিবীতে অনেক বছর ধরে এখানে আসলে এটা সুনাম অর্জন করছে বাংলাদেশে। তো যাই হোক, মামার ফ্যাক্টরিটি একটু ভিজিট করার জন্য আসলাম। আমরা একটু এই ফ্যাক্টরির ভিতরে আসলে মালগুলো তারা কিভাবে এখানে প্রোডাকশন করে, প্রসেস করে, প্যাকিং করে, আসলে এক্সপোর্ট কোয়ালিটি হিসেবে তৈরি করে এবং লোকাল সেল করার জন্য তৈরি করে, আমরা একটু ফ্যাক্টরির ভিতরে গিয়ে একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। একটু এখানে একটু দেখার চেষ্টা করবো আসলে মালগুলো তারা কিভাবে প্রোডাকশন করে এবং কিভাবে প্রসেস করে এবং এগুলো আসলে কিভাবে প্যাকিং করে। এখানে প্যান্ট সাজানো রয়েছে অনেকগুলো দেখা যায়। এই প্যান্টগুলো এগুলো দিয়ে একটু আমরা জানার চেষ্টা করি। এইটা কি, এটা রেডি হয়ে গেছে নাকি? ভাই, আপনি ভালো আছেন?
না, এটা হ্যাঁ ভালো।
আপনার নাম কি ভাই?
আমার নাম ইয়াসিন।
ইয়াসিন, আচ্ছা আচ্ছা আচ্ছা। এইটা কি আপনার, এটা কি এখানে রাখছেন, এগুলো কি রেডি হয়েছে নাকি?
না, এটা আয়রন হয়ে আইছে এই মাত্র।
এইটা আয়রন হয়ে আসছে না? মানে মোটামুটি রেডির কাছাকাছি না?
রিপিট বাটন, হ্যাঁ। রেডির কাছাকাছি।
আচ্ছা, রেডির কাছাকাছি, আচ্ছা ঠিক আছে। অনেক মাল সাজানো এখানে। আচ্ছা, উনি কি করছে দেখি? ভালো আছেন? আপনি বলে কি করতেছেন ভাই? হ্যাঁ, কি করতেছেন?
সুতা পোড়াচ্ছি। সুতা পোড়াচ্ছি।
সুতা পোড়াচ্ছেন? আচ্ছা, সুতাগুলো ওই যে মানে ছোট বড় হয়ে গেছে এগুলো না? এটা কি এক্সপোর্ট কোয়ালিটি? এটা কি কাপড় এটা?
কাচা বাদাম।
কাচা বাদাম। কাপড়ের নাম কাচা বাদাম? কাপড়ের নাম কাচা বাদাম, এটা কিভাবে সম্ভব? চমৎকার। তবে কাপড়টা অনেক মানে হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি।
এক্সপোর্ট কোয়ালিটি।
চমৎকার, চমৎকার, চমৎকার। এটা কি কালারটা কি এটা?
এটা ash colour.
Ash colour. আচ্ছা, আচ্ছা, সামনের দিকে যাই।
প্যাকিং করে দেখা যাচ্ছে, এটা কমপ্লিট হয়েছে না?
হ্যাঁ, এটা প্যাকিং চলে যাচ্ছে। এটা কমপ্লিট আছে, কমপ্লিট মার্কেট যাবে।
এটা হচ্ছে একদম কমপ্লিট মাল, একদম রেডি মাল, প্যাকিং হয়ে গেছে। কয় পিস ভিতরে?
8 পিস,
8 পিসের প্যাকেট, চমৎকার ভাবে প্যাকেট করা।
28 থেকে 34, 30 ডবল।
হ্যাঁ, খুবই সুন্দর, চমৎকার। এখানে এগুলোর সুইং মেশিন না?
হ্যাঁ, finishing machine, finishing machine.
Sewing machine, finishing machine না?
হ্যাঁ, ফিনিশিং।
ফিনিশিং।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কি করা হয়েছে এগুলো?
এটা ফ্ল্যাট ভাঁজ করা হয়েছে, এটা কমপ্লিট প্যাকেট হবে।
আচ্ছা, কমপ্লিট মানে এগুলো প্যাকিং এর কাছাকাছি, মানে
হ্যাঁ, প্যাকেজিং কাছাকাছি প্যাকেটে ঢুকবে এখন সাইজ হিসাবে।
প্যাকিং না?
হ্যাঁ।
চমৎকার, চমৎকার, অনেক সুন্দর। প্যান্টের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। আচ্ছা, একটু এদিকে যাই, একটু এদিকে যাই, দেখি এদিকে আর কি আছে। এগুলো প্যাকিং করা হয়েছে, এগুলো না?
হ্যাঁ, ওটা প্যাকিং করা।
এগুলো রেডি মাল। এগুলো এই প্যান্ট, এগুলোর নাম কি?
হ্যাঁ, ব্লিস্টার এটা।
এগুলো নাকি আপনি পাশে আছেন?
হ্যাঁ, ব্লিস্টার, এটা ব্লিস্টার, ব্লিস্টার এই এখন মার্কেট যেতে হবে।
হ্যাঁ, কি নাম কি? মিনিস্টার না?
হ্যাঁ, ব্লিস্টার
এটা কি লোকাল না এক্সপোর্ট কোয়ালিটি?
এক্সপোর্ট কোয়ালিটি।
এটার ভিতরে কয় পিস আছে? এটার ভিতরে বাচ্চাদের সাইজ মনে না?
এটা 8 পিস আছে। হ্যাঁ, বাচ্চাদের 24 27।
এটাই পাশে যাই। এগুলো মনে হয় একই জিনিস না?
হ্যাঁ হ্যাঁ
অনেক অনেক প্যান্ট সাজানো দেখা যায় এখানে, অনেক অনেক প্যান্ট সাজানো এখানেও দেখা যায়। এখানে এগুলো 8 পিসের। এটা কি কালার?
হ্যাঁ, এটা 12 পিসের, এটা 12 পিসের, 2 8 2 8 এক্সপোর্ট কোয়ালিটি, বাচ্চা মাল।
এটার নাম কি? এটার নাম কি? ও, বাচ্চা মাল না?
হ্যাঁ,
এখানে কি করতেছে এটা দেখি।
এটা সুতা কাটতেছি।
ভালো আছেন? আপনার নাম কি? আলামিন। আপনি সুতা কাটতেছেন না? ও, খুব সহজেই কাটছে না? চমৎকার, অনেক প্যান্ট সাজানো, সুতা কাটা হচ্ছে এখানে। ওদিকে দেখা যায় অনেক বড়, অনেক বড় ফ্যাক্টরি। আসলে খুবই চমৎকার। এখানে শত শত হাজার হাজার পিস জিন্স প্যান্ট দেখা যাচ্ছে, খুবই চমৎকার, ভালো লাগলো। আমরা মোটামুটি একটু ঘুরে দেখলাম ফ্লোরের ভিতরে।
আয়রনটা দেখেন, আয়রনটা দেখেন, আয়রনটা কিভাবে আয়রন করে।
আয়রন, একটু আয়রনটা সামনে আরেকটু যাচ্ছি। এখানে দেখা যাচ্ছে আয়রন করতে। ভালো আছেন? আপনার নাম কি? হাবিব না? আপনি কি করতেছেন? আয়রন অনেক ছোট মনে হইতেছে, কিন্তু তারপরেও এত সুন্দর, খুব সুন্দর ফিনিশিং হইতেছে, চমৎকার না? এখানে আয়রন হওয়ার পরে প্যাকিং হয়ে যাবে না?
হ্যাঁ, আয়রনের পর প্যাকিং
আয়রন হওয়ার পরে প্যাকিং, আয়রন হওয়ার পরে প্যাকিং হয়ে যাবে।
হ্যাঁ, আয়রন পারফেক্ট। 100% লাগাবে।
চমৎকার। এখানেও আয়রন করতেছে, এখানেও আয়রন করতেছে, ওখানে সাজাচ্ছে। খুবই আসলে ভালো লাগার মতো। এখানে এগুলো কালো প্যান্ট, কালো না?
হ্যাঁ
কালো হয়।
এটা কালো কালার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিতরে 8 পিস না? চমৎকার প্যাকেট, খুবই চমৎকার। 8 পিসের জিন্স প্যান্ট, এক্সপোর্ট কোয়ালিটি, খুব সুন্দর করে প্যাকিং করে রাখা হয়েছে। হ্যাঁ, খুবই ভালো লাগলো, আসলে খুবই ভালো লাগলো। এটা আসলে অনেক বড়। ভাই ভালো আছেন ভাইজান? আপনার নাম কি ভাইজান?
আমার নাম মোহাম্মদ
মোহাম্মদ রাজু। আচ্ছা, এটা কি সুইং, আপনাদের সুইং সেকশন না?
জি জি।
আপনি কি সুইং সুপারভাইজার মনে হয় নাকি?
Production manager.
Swing production manager আছে, সুপার। এখানে একটু আমরা সামনে দিকে একটু দেখি, এখানে অনেক মোটামুটি অনেক বড় ফ্যাক্টরি, এখানে অনেক মেশিন আছে। কতগুলো মেশিন আছে আপনাদের?
আমাদের এখানে 45।
45টা মেশিন আছে। সুইং মানে সুইং তো সেলাই, মানে সেলাই চলতেছে না, মানে কাটিং করার পরে মানে সেলাই করে এটা রেডি করা হচ্ছে প্যান্টটা না?
হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
আর তাহলে আমরা একটু এদিকে একটু দেখার চেষ্টা করি। আসলে মেশিনগুলো এখানে অনেক প্রচুর মেশিন আছে। ওইটা 45টা না?
জি, 45।
একটা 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 স্যাম্পল একটু দেখি, এটা খোলা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটা কাপড়টা কি, এটা কি কাপড়ের নামটা কি এটা কাপড়ের?
কাচা বাদাম।
হ্যাঁ, কাচা বাদাম।
জি।
চমৎকার, কাপড়টা খুবই সুন্দর লাগতেছে। এটা কি আমাদের বাংলাদেশি কাপড় না ইন্ডিয়ান কাপড় না কোন
বাংলাদেশি, বাংলাদেশি।
বাংলাদেশি কাপড় না? সেলাইগুলো অনেক সুন্দর। সুইং দেখলাম আমরা, মনে হয় এখানে মনে কাটিং না, কাটিং হয় এখানে,
কাটিং।
এখানে সাজায় রাখা হয়েছে।
এটা হলো সুইং করা কমপ্লিট।
কাটিং করার পরে এটা সুইং হয়েছে নাকি?
সুইং কমপ্লিট হয়েছে এটা।
আর এটা হচ্ছে কাটিং মেশিন না, cutting table, cutting table.
cutting table এটা।
এখানে কাপড় সাজায় মানে কাটিং করা হয় না?
মাস্টার সাহেব কই?
আচ্ছা, মাস্টার সাহেব না থাকলে সমস্যা নেই, আমরা যেহেতু দেখলাম, আমরা তো দেখলাম, অসুবিধা নেই। মাস্টার সাহেব যদি না থাকে সমস্যা নাই। সুইং কাটিং সবই আমরা দেখে ফেললাম। এখন আমরা ফিনিশিংও দেখেছি। একটু যাই, একটু আমরা এখন অফিসের দিকে ফিরে যাই। উনি হচ্ছেন আমার সম্মানিত মামা নুরজামান কোতোয়াল। খুবই ভালো মনের একজন মানুষ, তাকে আমি আসলে ব্যক্তিগতভাবে খুবই ভালোবাসি। যাই হোক, আমার মামার ফ্যাক্টরিতে আসলাম। উনি আসলে এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট এবং লোকাল গার্মেন্টস দুইটাই আসলে করে থাকেন। আমরা একদম কাটিং থেকে আরম্ভ করে সুইং, ফিনিশিং এবং আয়রন প্যাকিং সব কিছু আমরা ঘুরে ঘুরে ভিতরে দেখলাম। এখন একটু আমার প্রিয় মামার কাছে জানতে চাইবো আসলে তার একটু সংক্ষিপ্ত বক্তব্য, তিনি এই মালগুলো প্রসেস করে কিভাবে এই মালগুলো বাজারজাত করে এক্সপোর্ট এবং এখানে লোকাল সেল করার চেষ্টা করে। তাহলে আমরা যাচ্ছি তার কাছে।
জি, এই প্যান্টগুলি আমরা টেক্সটাইল মিল থেকে বানাচ্ছি। কাপড়টা বানাইয়া নিজেরাই আমরা সুইং করতেছি, কাটিং করতেছি, সুইং করতেছি। করার পরে মালটা ওয়াশ করতেছি, বিভিন্ন ধরনের এক্সপোর্ট ওয়াশ করতেছি, লোকাল ওয়াশ করতেছি, বাজারজাত করতেছি। আমরা এখানে মাল পাঠাচ্ছি লোকা বিভিন্ন দেশে, ফিলিপাইন পাঠাচ্ছি, মালয়েশিয়ার দিকে পাঠাচ্ছি, আবার ফিলিপাইন
মালয়েশিয়া পাঠাচ্ছেন, আর কোথায়? ফিলিপাইন। আচ্ছা, ফিলিপিন পাঠাচ্ছেন।
পাঠাচ্ছি, মালয়েশিয়াতে পাঠাইতেছি।
আচ্ছা,
আবার
কেমন কেমন কোয়ান্টিটি যায় ওখানে? ধরেন মালয়েশিয়া একটা কোয়ান্টিটি কেমন যায়? কত?
মালয়েশিয়া আমাদের বিগ কোয়ান্টিটি যায়, প্রতি মাসে 30,000 35,000 মাল।
30,000 পিস না?
হ্যাঁ, ফিলিপাইনে আমরা 15-20 হাজার মাল শিপমেন্ট করি প্রতি মাসে, 15-20 হাজার শিপমেন্ট করতেছি।
আর এই ফিলিপিনে 15-20 হাজার মাল। আচ্ছা,
আর আমাদের লোকাল বাজার আছে বঙ্গবাজার, লোকাল বঙ্গবাজারে প্রতি মাসে আমাদের 70-80 হাজার মাল লাগে।
70 থেকে 80 হাজার, বিশাল কোয়ান্টিটি, বিশাল কোয়ান্টিটি।
আমরা করি আমাদের ফিনিশিং, সুইং, কাটিং সবই আমাদের নিজেদের, আমরা নিজেদের মতন করে করি সব।
অনেক চমৎকার চমৎকার, খুবই ভালো লাগলো মামা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদেরকে ফ্যাক্টরি সব কিছু ঘুরে আপনি দেখালেন, এবং আপনার এখানে অনেক স্যাম্পল রয়েছে, সেগুলো আমরা দেখলাম। খুবই ভালো লাগলো। আপনার ব্যবসার জন্য আমাদের তরফ থেকে সর্বোচ্চ দোয়া এবং ভালোবাসা রইল, যাতে আপনার এই বিজনেস আরও ভবিষ্যতে অনেক অনেক বড় হয় এবং আল্লাহ তাআলা বরকত দান করে, সেই দোয়া আপনার জন্য রইল। আপনাকে অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ কথা বলার জন্য এবং সব কিছু ঘুরিয়ে দেখানোর জন্য। এবং সাথে যারা এই ভিডিওটি দেখলেন তাদেরকেও জানাচ্ছি অসংখ্য অনেক অনেক ধন্যবাদ।